আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। ঈদুল আজহা 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্ট আয়োজন করতে যাচ্ছে। অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা 2 জুন থেকে 6 জুন 2024 এই দিনগুলোর মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবেন। আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনের প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ডেফিনেটলি এই ডাউন সুইং এর তীব্রতা, মানে পড়ে যাওয়ার তীব্রতা কমেছে। কারণ এইখানে যে লেভেলে পড়ে যাচ্ছিল এই জায়গাগুলোতে কিন্তু সেই লেভেলে পড়ে যাচ্ছে না, একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। ক্যান্ডেল ওয়াইজও কিন্তু ভালো ক্যান্ডেল আসতেছে। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে ভলিউমগুলো গ্র্যাজুয়ালি ডেভেলপ করার চেষ্টা করতেছে, সেগুলো কিন্তু পজিটিভ সাইন। রিসেন্ট টাইমস আমরা আসলে পরপর 2 দিন কিন্তু পজিটিভ ইন্ডেক্স দেখি নাই। আমাদের সামনে এখন মেইন চ্যালেঞ্জ হচ্ছে ইন্ডেক্সকে পজিটিভ প্লে করা। দেখা যাক আপকামিং ডেজ কেমন প্লে করে। আজকের ক্যান্ডেলটাও কিন্তু ভালো, ডাউন সুইং এর পরে এই টাইপের ক্যান্ডেল থেকেও বাউন্স ব্যাক হয়। সো let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্স কেমন প্লে করে। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, ওই যে একটা সাইড প্যাটার্নের মধ্যে চলতেছিল, তার বটমের জায়গা থেকেই বলবো একটা কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। এখানেও আমরা দেখেছি বাউন্স করে কিন্তু ছোট হলে একটা প্রফিটের জায়গা হয়েছে। এখানেও সেই রকম একটা সিনারিও। Let's see যে ছোট হলে একটা প্রফিটের জায়গা হয় কিনা। ইন্ডেক্সের যেমন সিনারিও, আমরা এটার মধ্যেও তেমন সিনারিও একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। এডিএনটেল এর কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে।
এই ভলিউমের কন্টিনিউয়েশনটা লাগবে ভালো করতে চাইলে। অ্যাডভেন্টও কিন্তু ইন্ডেক্সে রিফ্লেক্টেড হচ্ছে, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে, লুকস গুড। এফসি অ্যাগ্রো গতকাল ভালো বলেছিলাম, কিন্তু আজকে কিন্তু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, সেল সিনারিও হয়েছে বলবো। আফতাব অটো তো ভালো, আজকে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, ভলিউমটাও ডেভেলপ করেছে। সামনে কিন্তু মুভিং এভারেজ এই 20 রেজিস্ট্যান্সের চ্যালেঞ্জটা আছে, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। সো ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। Let's see যে এখান থেকে একটা সেল সিনারিও হয় কিনা। ভলিউমের কন্টিনিউয়েশন যদি থাকে আমার কাছে মনে হয় সুইংটা আরো উপরের দিকে যাওয়ার স্কোপ থাকবে। এআইএল সিনারিও তো ভালো লাগতেছে না, কারণ ক্যান্ডেল ভালো আসতেছে না। এই সুইং এর যে টপ আর এই সুইং এর যে টপ, মানে এই সুইং এর টপটা কিন্তু এই সুইং এর যে নিচে হয়েছে, তো সেই দিক দিয়ে চিন্তা করলে সিনারিও খুব একটা ভালো না। আমি যে একটা ট্রেন্ড লাইনে ড্র করি, সো ফ্লো কিন্তু নিচের দিকে, ফ্লো কিন্তু উপরের দিকে না। সো মুভিং এভারেজ 20কে ক্রস করে যাওয়ার একটা ইন্টেনশন কিন্তু আছে। এটা ক্রস করে গেলে কিন্তু এখান থেকে ডাউন ট্রেন্ডের ফ্লোতেই আমাদেরকে ভাবতে হবে। সো সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। আলাস্টেক্সের কথাও বলতে চাই, ভলিউম কমে যাচ্ছে, আরো নিচে এসে যে এই জায়গাগুলোতে এসে যদি একটা কনসলিডেশন করতে পারে, আমার কাছে মনে হয় সেটা ট্রেড প্ল্যান করার জন্য মোর আইডিয়াল সিনারিও হতে পারে। আলিফের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসে নাই। আমান ফিডের মধ্যেও কিন্তু চার্টে সবুজ আসতেছে, তো চার্টে সবুজ মানেই তো ভালো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। আনলিমা ক্যান্ডেল ওয়াইজ তো ভালোই আসতেছে, ভলিউমটাও একটু ডেভেলপ করতে পেরেছে। Let's see. Asiatic তো আজকে ভালো করেছে, স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটাও সুন্দর ডেভেলপ করেছে। ভলিউমের কন্টিনিউশনটা থাকলে আমার কাছে মনে হয় এখান থেকে আরেকটা আপসুইং হতে পারে। বিবিএস চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানেই কিন্তু ভালো। গতকালের ক্যান্ডেলটা ভালো ছিল না, কিন্তু ভলিউমটা ঠিকই ডেভেলপ করতে পেরেছে আজকে। তার রিফ্লেকশন কিন্তু ক্যান্ডেলস্টিকের মধ্যেও পাওয়া গেছে। দেখা যাক আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে। ছোট অলরেডি কিন্তু একটা আপসুইং হয়েছে বিবিএস এর ক্ষেত্রে। বিডি থাই তো কনভেনশনাল এই সাপোর্টের ট্রেন্ড লাইন সাপোর্টে ইনফ্যাক্ট এখান থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল। গতকালে ক্যান্ডেল ভালো আসে নাই, ভলিউমটা সুন্দর ডেভেলপমেন্ট ছিল। সো আজকের ভলিউমটাও ডেভেলপমেন্ট ভালো হয়েছে, ক্যান্ডেলটাও ভালো এসছে। সো এর সাথে সেন্ট্রাল ফার্মা ওএল এর কথা বলতে চাই, এগুলো ভালো করেছে, মোটামুটি সেম রিফ্লেকশন। বিচ হ্যাচারিজ আজকের রিফ্লেকশন তো ভালো না, ইনফ্যাক্ট এই সুইংটা কিন্তু অলরেডি হয়ে তারপরে কিন্তু একটা সেল সিনারিও টাইপ এসছে, সুইং এর শুরু কিন্তু এইখানে ছিল। রূপালী লাইফের মধ্যেও আজকে আমরা এরকম একটা সিনারিও এক্সপেরিয়েন্স করেছি যে প্রপার একটা আপসুইং হওয়ার পরে কোনো সেল সিনারিও হয়েছে। বেস্ট হোল্ডিং এর মধ্যেও ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, যদি ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই, সাইড প্লে করার চেষ্টা করতেছে, ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসতেছে এরকম না। ব্র্যাক ব্যাংক গতকালের ক্যান্ডেলটা তো ভালো ছিল, আজকে রিফ্লেকশনটা ভালো আসে নাই। সেন্ট্রাল ফার্মা তো ভালো করতেছে, এটাই বলতে চাই যে এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ভলিউমের ডেভেলপমেন্টটাও খুবই সুন্দর। সিএনএটেক্স জায়গাটা ভালো মনে হচ্ছে আমার কাছে, কারণ ও যে একটা গন্ডির মধ্যে ঘোরাফেরা করতেছে সাইড ট্রেন্ডি প্যাটার্নের মধ্যে, তার নিচের জায়গার কাছাকাছি আছে, ইন্ডেক্সের সাথেও রিফ্লেক্টেড হচ্ছে। ম্যাক্সনের মধ্যেও আমরা এই ধরনের রিফ্লেকশন পাচ্ছি। কপারটেক তো ভালো করার ইন্টেনশন পরিলক্ষিত হচ্ছে, ভলিউমটাও ডেভেলপ করতে পেরেছে। সেম ভলিউম কিন্তু আগামী দিন ডেভেলপ করতে না পারলে এটাও আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। তো যেহেতু ফ্লো উপরের দিকে আছে, এটাই বলতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। দেশবন্ধু কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ট্রেন্ড লাইন ওয়াইজ যে একটা গন্ডির মধ্যে আছে তার বটম থেকে কিন্তু বাউন্স ব্যাক টাইপ জেনারেট করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশনের মধ্যে আছে। Let's see. TSSL candle wise তো ভালো এসছে, নতুন করে ভলিউম ডেভেলপ করতে পেরেছে, এটা খুবই উল্লেখযোগ্য বিষয়। Let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা। ইজেনের মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর। দেখা যাক যে ফ্রুটফুল হয় কিনা। এই সেম একটা রিফ্লেকশন কিন্তু আমরা আজকে শেফার্ডের মধ্যেও পেয়েছি, যে প্রপার একটা আপসুইং এর পরে নিচে এসে মুভিং এভারেজ থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see. EHL গতদিনও বলতেছিলাম জায়গাটা ভালো, যে উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। দেখা যাক ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে এই মুভিং এভারেজগুলো পর্যন্ত একটা আপসুইং হয় কিনা। এমারেল্ড ওয়েলের মধ্যেও তো অনেক দিন পরে একটা সবুজ ক্যান্ডেল এসছে, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টায় আছে। দেখা যাক যে প্রপার একটা আপসুইং হয় কিনা। ETL তো আজকে ভালো করলো, ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডে আপসুইং ছোট হয়, আর মুভিং এভারেজ পর্যন্ত চলে আসছে। কারণ এটা যদি সাকসেসফুলি ব্রেক করতে পারে দেন কিন্তু মুভিং এভারেজ 50 চ্যালেঞ্জের জায়গাটা হবে। ভলিউমটাও সুন্দর গেইন করার চেষ্টা করতেছে। ফারকেমের মধ্যেও কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমটাও ইনক্রিজ আছে। Let's see. Fake deal looks very good, ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পারতেছে। প্রপার একটা আপসুইং হয়েছে, নিচে এসে আরেকটা আপসুইং এর দিকে যাচ্ছে। দেখা যাক যে এই প্রিভিয়াস সুইং এর টপ পর্যন্ত রেসপেক্ট করে কিনা। ফরচুন তো অনেক নিচে, মুভিং এভারেজে অনেক নিচে, একদম লালের পরে সুন্দর একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ভলিউমের ডেভেলপমেন্টটাও সুন্দর আছে। এইখানেও বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল, ফ্রুটফুল হয় নাই, পরে আবার জেনারেট করতে পেরেছে। Let's see যে ছোট হলো একটা আপসুইং হয় কিনা। ওয়াং সিরামিক ক্যান্ডেলওয়াইজ তো খুবই ভালো, ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, এটাই দেখার অপেক্ষা। ওয়াং ফুডও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পেরেছে, একটা সাইড ফেস থেকে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন আছে। গ্লোবাল হেভি কেমিক্যালস তো আজকেও ভালো করতেছে, এটাই দেখতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ভলিউমটা একটু আনইউজুয়াল হতে পারে, let's see. আমার কাছে মনে হয় সুইংটা শেষের দিকেই ইনফ্যাক্ট। গোল্ডেন সন তো আজকে ভালো করেছে, তো মুভিং এভারেজের নিচে চলে আসছে, ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। জিপিএস ইস্পাত একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, অ্যানালাইজ ভালো আসতেছে কিন্তু প্রপার আপসুইং এ যেতে পারতেছে না। ভলিউমের অ্যাক্টিভিটিটা সুন্দর আছে, let's see. ITC moving average অনেক নিচে, বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, এটাই চিন্তার বিষয়। আপসুইং হলো ছোট আপসুইং এক্সপেক্টেড। কেটিএল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেলেও পেতে পারে। লঙ্কা বাংলা ফাইন্যান্স এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স একটা সেল সিনারিও টাইপে এসছে। Let's see. লাভেলও রিসেন্ট টাইমস তো একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, তার বটম থেকেই কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে। দেখা যাক যে এইখান থেকে বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হলেও এই পর্যন্ত যেতে পারে কিনা। লুব্রেফ অনেক লালের পরে কিন্তু একটা সবুজ ক্যান্ডেল এসেছে, ভলিউমের কন্টিনিউশনগুলো ভাইটাল হবে upcoming days. Maxon looks good, candle wise তো অবশ্যই ভালো, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে, একটা সাইড রেঞ্জের মধ্যেই চলতেছে। দেখা যাক যে প্রপার এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা। ইন্ডেক্সের সাপোর্ট থাকলে ভালো করে স্কোপ থাকবে এই টাইপের স্টকে। মালেক স্পিনিং এর মধ্যেও সেম রিফ্লেকশন। মেঘনা লাইফ এই যে মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে, সিনারিও খুব একটা যে ভালো এরকম বলতে চাচ্ছি না। মেট্রো তো ছোট পরিসরে রিফ্লেক্টেড হচ্ছে, let's see যে ওর যে ট্রায়াঙ্গেলের মধ্যে আছে এই জায়গাগুলোকে রেসপেক্ট করতে পারে কিনা। Midland bank still trend continue করতেছে, let's see. ML dyeing, Monno HML proper side trendy maintain করার চেষ্টা করতেছে, এই টাইপের সিনারিও থেকেও আপসুইং হওয়ার ইন্ডিকেশন থাকতে পারে। মুন্নু ফ্যাব্রিক্সও তো আজকে ভালো করেছে, ভলিউমের কন্টিনিউশনগুলো ভাইটাল হবে আপকামিং ডেজ। নাভানা ফার্মা তো বাউন্স ব্যাক সিনারিও এসছে, ডেফিনেটলি এগুলো ট্রেড প্ল্যান করার জায়গায়, উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। OL তো আজকেও ভালো করেছে, ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর। দেখা যাক যে প্রিভিয়াস সুইং এর টপগুলোকে রেসপেক্ট করে কিনা, বা সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাও আছে, যে এই জায়গাটা রেসপেক্ট করে কিনা এটাও দেখা যেতে পারে। যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। ওয়াইম্যাক্স গতকালের রিফ্লেকশন তো ভালো ছিল না, আজকেও কিন্তু আবার একটু পজিটিভলি প্লে করার চেষ্টা করতেছে, ভলিউমগুলো অ্যাক্টিভ আছে। Let's see. Orion Pharma এটাও তো একটা রিটেস্ট টাইপ সিনারিও হতে পারে, একটা সুন্দর গ্রিন ক্যান্ডেল, পরের দিনে খারাপ ক্যান্ডেল, তারপরে আবার একটা রিটেস্ট সিনারিও। দেখা যাক যে এই জায়গাটাকে রেসপেক্ট করে একটা আপসুইং করতে পারে কিনা। পেপার প্রসেসিং এর মধ্যে একটা রিটেস্ট টাইপ সিনারিও এসছে, মুভিং এভারেজের নিচেই আছে, দেখা যাক যে মুভিং এভারেজ পর্যন্ত একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। পিডিএলও তো আজকে ভালো করেছে, ইটিএল এর মধ্যেও সেম রিফ্লেকশনটা আছে। Let's see যে মুভিং এভারেজ এই 20 জায়গাটা ঠিকমতো ক্রস করে যেতে পারে কিনা। প্রগতি লাইফের কথাও বলতে চাই, ফ্লো তো উপরের দিকেই, কিন্তু ভলিউমটা একটু আনইউজুয়াল মনে হচ্ছে। সেই দিক দিয়ে চিন্তা করলে সিনারিও যে খুব একটা ভালো এরকম না। আবার লাইফ ইন্স্যুরেন্স সেক্টর খুব একটা ভালো প্লে করতে পারতেছে না, ম্যাক্সিমাম স্টকের মধ্যে সেল সিনারিও চলে আসছে। Let's see. PTL চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানেই তো ভালো, অনেক নিচেই কিন্তু চলে আসছে। এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইনফ্যাক্ট কাশেম ভলিউমের ডেভেলপমেন্টটা কমে গেছে, কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। কুইন সাউথ ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, চার্টে সবুজ আসতেছে, দেখা যাক প্রপার একটা আপসুইং হয় কিনা। আরডি ফুডের মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা আছে ইন্ডেক্সের। এগুলো ডেফিনেটলি ট্রেড প্ল্যান করার জায়গা, মানে উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে এইসব জায়গায় ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। রিলায়েন্স ওয়ান সিনারিও ভালো মনে হচ্ছে না, কারেকশনের ইন্ডিকেশন, ভলিউমটাও কমে গেছে। রিপাবলিক মুভিং এভারেজ অনেক নিচ থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। Let's see যে কেমন বিহেভ করে। এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু এখানেও আমরা আপসুইং হতে দেখেছি, এইখান থেকেও আপসুইং হতে দেখেছি। Let's see. Rupali life recent times যে একটা ট্রেন্ডের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, তার উপরের জায়গা থেকে কিন্তু প্রপার একটা সেল সিনারিও হয়েছে। সো আনএক্সপেক্টেড তো প্রপার আর একটা ডাউন সুইং, আবার নিচে এসে এই জায়গায় কিংবা এই জায়গায় কনসলিডেশন এরকম ফেজ পাওয়া গেলে কিন্তু আবার ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। প্রপার একটা আপসুইং এর পরেই কিন্তু সেল সিনারিও জেনারেট করতে পেরেছে। সাইফ পাওয়ারও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে, এগুলো কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সি পার্লের কথাও বলতে চাই, ক্যান্ডেল তো ডেফিনেটলি ভালো। আগামী দিন যদি সেম পরিমাণ ভলিউম গেইন করতে না পারে, এটাও কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। তো আগামী দিন ভলিউমের কন্টিনিউশনটা খুবই জরুরি হবে সি পার্লের ক্ষেত্রে। শাসা ডেনিম ভলিউমটা কিন্তু কমে গেছে, রিসেন্ট টাইমস একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই আছে। Let's see. Shepherd ভলিউমের কন্টিনিউশনটা লাগবে, মানে একটা ট্রেন্ডি সিনারিওর মধ্যেই কিন্তু আছে যে প্রপার একটা আপসুইং হয়েছে, কারেকশনে এসে আর একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। সো আপকামিং ডেজ ভলিউমের পার্সপেক্টিভ থেকে খুবই ভাইটাল হবে শেফার্ড। সিলভা ফার্মা নতুন করে ভলিউম পেয়েছে, এটা একটা পজিটিভ বিষয়। Let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা। মুভিং এভারেজের কাছাকাছি কিন্তু আছে। সিমটেক্স খুব একটা ভালো মনে হচ্ছে না, যেহেতু ভলিউমটা কমে গেছে। Let's see যে কতটুকু প্লে করে। প্রফিট টেকিং এর যে বাজে সিনারিও থাকে সেটা কিন্তু সোনালী লাইফের মধ্যে আজকে রিফ্লেক্টেড হয়েছে। সিনারিও ভালো মনে হচ্ছে না। সোনালী পেপার নিয়ে গতদিনই বলতেছিলাম যে সিনারিও খুব একটা ভালো না, আজকে তার রিফ্লেকশনটা পাওয়া গেছে, কারণ ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। এসপি সিরামিকের মধ্যেও তো ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, ভলিউমটা অনেক কমে গেছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে। Let's see. Standard ceramic তো আজকে ভালো করেছে, মুভিং এভারেজ 50-র উপরে চলে গেছে। ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে এটাকে প্রপার একটা আপসুইং হতে চাইলে। টিআইএলআইএল ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, কিন্তু এটাকে আমি আসলে একটা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি বলতে চাই। Let's see. Western marine shipyard তো আজকে ভালো করেছে, এই ট্রেন্ড লাইনের সাপোর্টের বিষয়টা কয়েকদিন ধরে মেনশন করতেছিলাম, আজকে ভলিউমটা গেইন করেছে। ভলিউম যদি ডেভেলপ করতে না পারে এটাও কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। সামনে মুভিং এভারেজ 20 রেজিস্ট্যান্সের একটা চ্যালেঞ্জ আছে, এটা ক্রস করে গেলে কিন্তু ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্সের একটা বিষয় আছে। Let's see. YPL scenario খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না, কারণ ভলিউমটা গেইন করতে পারে নাই, ডাবল টপ টাইপের সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে।
পরিশেষে আবার একটু মনে করে দিতে চাচ্ছি যে বর্তমানে ট্রেডিং বাংলাদেশের যে রেগুলার
অনলাইন ওয়ার্কশপ আছে ঈদুল আজহা 2024 উপলক্ষে, সেখানে 50% ডিসকাউন্ট চলছে। এই সপ্তাহ জুড়ে যারা রেজিস্ট্রেশন করবেন তারা এই ডিসকাউন্টেড প্রাইসে অনলাইন কর্মশালাটি অ্যাভেল করতে পারবেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.